দক্ষিণবঙ্গে আরও 3 দিন ভারী বৃষ্টি চলবে, তবে দুর্যোগ উত্তরবঙ্গেও। এবং কবে থেকে শুকনো হবে আবহাওয়া জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তাই সেই সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। মঙ্গলবার রাত্রে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়েছে, তবে তার প্রভাবে আরও কিছুদিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড়। এরপর শক্তি হারিয়ে এখনও তা গভীর নিম্নচাপ, কিন্তু শক্তি হারালেও তার প্রভাব এখনই কমছে না। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আরও কিছুদিন ভারী বৃষ্টি চলবে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে কলকাতাতেও। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এও জানিয়েছে যে মঙ্গলবার রাত্রে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড় মান্থা ঘন্টায় 15 কিলোমিটার বেগে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এরপর বুধবার সকালে তা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছে। স্থলভাগের উপর দিয়ে আরও উত্তরে এগিয়ে দক্ষিণের ছত্তিশগড়ের কাছাকাছি পৌঁছাবে এই নিম্নচাপ। তারপর আরও খানিকটা শক্তি হারিয়ে গভীর থেকে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি হতে পারে। তাই বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান সঙ্গে পুরুলিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, তবে বাকি সব জেলাতেও এবং সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও। তবে বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার সঙ্গে নদিয়া এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকায়। রবিবারের পর থেকে আবহাওয়া আবারও শুকনো হয়ে যাবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে শুক্রবার ও শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরের বাকি সব জেলাগুলিতেও ভারী বৃষ্টি চলবে। শুক্রবারও সেই সম্ভাবনা রয়েছে। আলিপুর এবং কোচবিহারে কয়েকটি জায়গায় সোমবার থেকে আবহাওয়া শুকনো হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তবে শুক্রবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলে সমুদ্রের উপর ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, ফলে সমুদ্র উত্তাল থাকবে। তাই এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। তবে 30শে অক্টোবর পর্যন্ত নিষেধাজ্ঞা জারি থাকবে। আলিপুর হাওয়া অফিসের অধিকর্তা হাবিবুল রহমান বলেছেন, কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিও হতে পারে। মেঘলা আকাশের কারণে সর্বোচ্চ তাপমাত্রা আপাতত কয়েকদিন স্বাভাবিকের চেয়ে কম থাকবে। 3-4 দিন পর আবারও দিনের তাপমাত্রা বাড়বে।